Hello my dear, how are you? Dhaka জেলা নবাবগঞ্জ থানা, ঢাকা জেলা নবাবগঞ্জ থানা, বাররা ইউনিয়ন থানার কাছাকাছি দশ পনেরো মিনিট লাগে হাইটে আসলে জমিটা বিক্রি হবে মাত্র বিশ হাজার টাকা শতাংশ। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সমস্ত তথ্যগুলো আবার দ্বিতীয়বার দিব। Abdullah TV, Abdullah সাতানব্বই সাতান্ন একটা পেজ, ফেসবুক পেজ আছে, পেজে ফলো দিয়ে রাখবেন সমস্ত তথ্যগুলো পাওয়ার জন্য। এখানে বর্তমান পানি আছে, জমিতে অনেক পানি, ওখানে যাওয়া নৌকা ছাড়া যাওয়া যায় না। Abdullah A B D U double L A H Abdullah দিয়া টিভি দিবেন, আবদুল্লাহ দিয়া সাতানব্বই দিবেন, তাহলে আয়সা পড়বো। আবদুল্লাহ ফেসবুকে দেবেন আবদুল্লাহ সাতানব্বই সাতান্ন, তাহলে সমস্ত তথ্যগুলো ওখানে পাইবেন। মানে Abdullah TV সমস্ত তথ্যগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। মাত্র বিশ হাজার টাকা শতাংশ, ঢাকা জেলা নবাবগঞ্জ থানা। এখন জমিতে অনেক প্রচুর পরিমাণ পানি, যাইতে খুব কষ্ট হয়, আমি খুব কষ্ট করে গেছি এখানে। এই জমিটা বিক্রি হবে মাত্র বিশ হাজার টাকা শতাংশ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তথ্যগুলো পাওয়ার জন্য। আর আমার ফোন নাম্বার আমি দিয়ে দিতেছি, ইনবক্সে ফোন নাম্বার দিয়ে দিতেছি, আপনারা সমস্ত তথ্যগুলো পাইবেন। আর যদি কোনো ফোন না ধরতে পারি আপনারা আমাকে মেসেজ করবেন, মেসেজ করলে আমি পরবর্তীতে অ্যান্সার দেবো মেসেজের। জমিটা মাত্র বিশ হাজার টাকার শতাংশ, কাগজপত্র আমার হাতে পাইছি, কিন্তু এখন আমি চেক করিনি কাগজপত্রগুলো, একটু চেক করতে সময় লাগবে, আর কিছু কাগজ বাকি আছে চেক করতে পারিনি। তো নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, মাত্র বিশ হাজার টাকা শতাংশ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, আবদুল্লাহ পেজ আছে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, জিরো ওয়ান থ্রি তেইশ সত্তর বাহাত্তর আঠারো, জিরো ওয়ান থ্রি তেইশ সত্তর বাহাত্তর আঠারো, মাত্র বিশ হাজার টাকা শতাংশ। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন তথ্যগুলো পাওয়ার জন্য। কাগজপত্র আমার কাছে আছে, যেমন জমিটা বিক্রি হবে মাত্র বিশ হাজার টাকা শতাংশ।